লাউজোড়ের ঐতিহ্যবাহী শতাধিক বছরের পুরনো লক্ষ্মী পুজোর মেলা এবারও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। লক্ষ্মী পুজো উপলক্ষে আয়োজিত লাউজোড়ের সুপ্রসিদ্ধ মেলার সুনাম রয়েছে যথেষ্ট। এবারও রাজনগর ব্লকের লাউজোড় গ্রামে খেলার মাঠে আয়োজিত মিলন মেলা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে বলে জানান আয়োজক ও ব্যবস্থাপকেরা। এই মেলাটির সার্বিক পরিচালনায় ছিল লাউজোড় নেতাজি সংঘ। নেতাজি সংঘের কর্মকর্তা, প্রতিনিধি, সদস্যদের তৎপরতা ছিল যথেষ্ট। পুলিশ প্রশাসনও এক্ষেত্রে সহযোগিতা করেন। বিকেল থেকে রাত্রি পর্যন্ত চলে এই মেলা। পরের দিন ভাঙা মেলাও থাকে কয়েক ঘন্টা। এবারও মেলার দিন বিকেলে লাউজোড় সহ নিকটবর্তী বিভিন্ন গ্রাম থেকে লক্ষ্মী প্রতিমা শোভাযাত্রা সহ মেলা চত্বরে এনে সারিবদ্ধ অবস্থায় রাখা হয়। পরে প্রতিমাগুলি নিরঞ্জন করা হয়। লক্ষ্মী পুজো উপলক্ষে লাউজোড়ের এই মেলাকে ঘিরে অনেক গল্প, কাহিনী ও তথ্য শোনা যায়। একাধিক বৈশিষ্ট্যও রয়েছে শতাধিক বছরের পুরনো এই মেলার। এ বিষয়ে মিডিয়ার সামনে প্রতিক্রিয়ায় জানান আয়োজক ও নেতাজি সংঘের পক্ষ থেকে তরুণ মালি। মেলায় আসা মানুষজনেরা বলেন, অন্য ধরনের ভালো লাগা ও আবেগ জড়িয়ে এই মেলার সঙ্গে, তাই প্রতি বছর এই মেলায় আমরা আসি নিয়মিত। অন্যদেরও আসার অনুরোধ জানায়। বীরভূমের লাউজোড় থেকে মাহমদ শফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আচ্ছা, ঐতিহাসিক ঐতিহ্যবাহী যে লাউজোড় মেলা লক্ষ্মী পুজো উপলক্ষে, এ বিষয়ে মিডিয়ার সামনে আমরা একটু প্রতিক্রিয়া জানতে চাইছি আপনার কাছে। বলুন।
আজ আমাদের শ্রী শ্রী লক্ষ্মী প্রতিমা নিরঞ্জন উপলক্ষে একদিনের মেলা। এটা আমাদের ঐতিহ্য প্রাচীন একটা মেলা, যেটা হচ্ছে শত বছর প্রাচীন এবং এখনও প্রতি বছর নয়, এবছরও হতে চলেছে। এবং সুশৃঙ্খলভাবে আমরা একদিনের মেলা করে থাকি লাউজোড় নেতাজি সংঘের পরিচালনায়। এবং এখানে আশেপাশে প্রায় দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ মিলন মেলায় পরিণত হয়, সবাই আসে, আনন্দ উপভোগ করে, একের সঙ্গে সঙ্গে সবার সঙ্গে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানায় এবং সবাই আনন্দে এখানে সবাই বাড়ি যায়।
আচ্ছা, প্রতিমাগুলো সারিবদ্ধ অবস্থা দেখলাম রাখা আছে মেলা চত্বরে।
আমাদের এটা প্রথাগতভাবে আমাদের শুরু হয়েছিল ছটি প্রতিমা দিয়ে, তারপরে সর্বজনীন আরও বাকি প্রতিমাগুলো আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে তেরোটি প্রতিমায় পৌঁছেছে।
আচ্ছা, বেড়েছে। আচ্ছা আচ্ছা, সেগুলো পরে আবার সেগুলো প্রতিমাগুলো নিরঞ্জন হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মেলা যখন শেষ হয়ে যাবে তখন যারা প্রতিমা নিরঞ্জনের কাজকর্ম করে তারা ঢাক ঢোল শহরত হয়ে আমাদের পুকুরে বিসর্জন দেবে।
হুম, আচ্ছা, এবারও সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে আপনারা আশা করছেন মেলাটি?
এবারেও সুষ্ঠুভাবে পরিচালিত সবাই সহযোগিতায় যারা আসেন তারা সহযোগিতা করেন, প্রশাসন, ব্লক, থানা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং আপামর মানুষ, লাউজোড় গ্রামবাসী এবং আশেপাশের মানুষ আপামর সহযোগিতা সমাজে এই বছর আমরা নিশ্চিত যে মেলাটি সুসম্পন্ন হবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তরুণ মালি, লাউজোড় নেতাজি সংঘের সভাপতি।
আচ্ছা, ধন্যবাদ।